এখানে আমরা জিতলে একসঙ্গে জিতব, ঠকলেও একসঙ্গে ঠকবো, কিন্তু মাঝ পথে আপনি রণভঙ্গ দেবেন আর মাঝপথে সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন, এটা হতে পারে না। এই ধরনের চিন্তা আপনার মাথায় যেন না আসে, এইটা আমরা আশ্বস্ত করেছি।
নির্বাচনের জন্য তিনি তার সর্বোচ্চ যে সময়সীমা তিনি বলিষ্ঠভাবে স্পষ্ট ভাষায় আমাদের সামনে ব্যক্ত করেছেন, কমিটমেন্ট করেছেন যে 2026 সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না, ক্ষমতায় থাকবেন না।
দেশের একটা ক্রান্তি লগ্নে আমরা এসেছিলাম সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের সম্মানিত ইউনূস সাহেবের সাথে আমরা একান্ত আলোচনার জন্যে। সেখানে আমাদের আফিন্দি ভাই তো কথাগুলো বলেছে, তবে আমরা তাকে বলেছিলাম যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে, অনেক আমার উদীয়মান বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানগুলো চক্ষু হারিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। এতগুলো ত্যাগের পরে আমরা এই দেশটাকে সুন্দর একটা দেশ হিসাবে আমরা পাব। আমরা বলেছিলাম সম্মানিত উপদেষ্টাকে প্রধান, যে আপনি তখন আমাদের দেশে ছিলেন না, আমাদের দেশ এবং আমাদের দেশের মানুষের প্রয়োজনে আমরা আপনাকে নিয়ে এসেছিলাম, আমরা একত্রে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে। মাঝখানে চলার পথে আপনি হয়তোবা কষ্ট পেয়েছেন বা আপনাকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না, বিভিন্ন কায়দায় মানসিক ব্রেন বিভিন্ন ধরনের টর্চার আপনার উপরে চলছে, এটা আমরা অনুভব করছি। আমরা বলছি যে আমরা যদি যারা নাকি রাজপথে দেশ গড়ার যোদ্ধা রয়েছে, এখানে আমরা জিতলে একসঙ্গে জিতব, ঠকলেও একসঙ্গে ঠকবো, কিন্তু মাঝ পথে আপনি রণভঙ্গ দেবেন আর মাঝপথে সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন, এটা হতে পারে না। এই ধরনের চিন্তা আপনার মাথায় যেন না আসে, এইটা আমরা আশ্বস্ত করেছি। আর সাথে সাথে আমার ভাই তো বলেছেন যে আমরা প্রয়োজনীয় সংস্কার যদি না হয়, জাতির যে একটা প্রত্যাশা, সুষ্ঠু একটা নির্বাচন, সেখানে পেশি শক্তি, সেখানে কালো টাকার দৌরাত্ম্য সহ বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে যারা নাকি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, এই বিষয়গুলো যদি সংস্কার না হয়, সেখানে নির্বাচন তো আবার সেই বিগত দিনের ইতিহাস যেখানে কলঙ্কিত, সেই আবার এই 24 যে আগস্টের যে অভ্যুত্থান সেটা আবার বাস্তবায়ন হবে, এটা আমরা চাই না। এই জন্য আমরা বলছি প্রয়োজনীয় সংস্কারগুলো আপনারা দৃশ্যমান তড়িৎ আপনারা এটা করবেন এবং যারা নাকি আমাদের মায়ের কোলকে খালি করেছে, আমাদের দেশকে সন্তান হারা করেছে এবং পঙ্গুত্ব বরণ করেছে, এই অপরাধীদেরকে, ফ্যাসিস্টদেরকে, গুমিদেরকে, খুনিদেরকে আয়নাঘর যারা বানিয়েছে, আন্তর্জাতিক সমস্ত দুনিয়ার ইতিহাস লঙ্ঘন করে এদের বিচার দৃশ্যমান করতে হবে এবং জাতীয় নির্বাচন এটা একটা পরিবেশ তৈরি করতে হবে। আর সাথে সাথে আমরা স্থানীয় নির্বাচনের ব্যাপারেও আমরা বলছি, এটা যদি আগে হয় তাহলে কালো টাকা এবং পেশি শক্তির প্রভাবটা সেখানে এলাকায় ওভাবে তারা করতে পারবে না বিধায় সুন্দর একটা জনপ্রতিনিধির একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, এটা আমরা আলোচনা করেছি। আর সাথে সাথে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এর জন্যে যে আমরা যেন এই দেশ গড়ার ব্যাপারে আমরা সবাই একাকার হয়ে অন্তর্বর্তীকালীন সরকার সহ এবং যারা আমরা রাজনৈতিক জুলাই অভ্যুত্থানে যোদ্ধা যারা আমরা ছিলাম, প্রশাসন সহ সাংবাদিক বন্ধুরা সহ সকলকে আমরা একত্রিত হয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে আমরা যেন একাকার হয়ে কাজ করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আলোচনা অত্যন্ত সুন্দর ফলপ্রসূ হয়েছে এবং বলেছি আমরা যে আমাদের সকলেই আমরা অনেকে তো দাবি করি ডিসেম্বর নির্বাচন হওয়া 25, কেউ দাবি করি রমজান, কেউ দাবি করি অমুক। আমরা বলেছি আপনারা সময় তো খুব বেশি এখানে হেরফের না, আপনি বলছেন জুনের মধ্যে, এবং আজকে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন জুনের একদিনের পরেও এই সরকার থাকবে না 2025, এটা আপনারা নিশ্চিত থাকেন, 2026, এটা পরিষ্কার সে বলেছে।
জি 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 জি
তাই সেই হিসেবে আমরা এটা আস্থা রাখতে পারি বিধায় আজকে আলোচনা খুব সুন্দর হয়েছে এবং আমরা সবাই দেশ গড়া ব্যাপারে আরও যে আমাদের যে একটা ভয় ছিল, অন্ধকারের মেঘ ছিল, সেটা আল্লাহর রহমতে অনেকটা কেটে গেছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান, তাকে আমরা সাহস যোগাবার জন্যে আল্লাহর রহমত করে, এবং আমরা আরেকটা কথা বলেছি।
নির্বাচনের জন্য তিনি তার সর্বোচ্চ যে সময়সীমা তিনি বলিষ্ঠভাবে স্পষ্ট ভাষায় আমাদের সামনে ব্যক্ত করেছেন, কমিটমেন্ট করেছেন যে 2026 সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না, ক্ষমতায় থাকবেন না। এর আগেই তিনি তার প্রক্রিয়া সম্পন্ন করে নির্বাচন দিবেন। আমাদের পক্ষ থেকে আমরা তিনটি বিষয়কে গুরুত্বের সাথে উপস্থাপন করেছি। একটি হলো, এই পর্যন্ত আমরা বলেছি যে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে সংস্কার কার্যক্রমের কাঙ্ক্ষিত মানের কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। এ বিষয়টা আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি যে এইভাবে অনিশ্চিত গন্তব্যের দিকে যাওয়া ঠিক নয়, বরং সংস্কার কতটুকু হচ্ছে, কতটুকু হবে সেই বিষয়ে সুস্পষ্ট, অতি দ্রুত অনতিবিলম্বেই সংস্কারের বিষয়টাকে জাতির সামনে স্পষ্ট করা উচিত যে সরকার কতটুকু সংস্কার করছে। এরপরে হলো যে বিগত যে ফ্যাসিবাদী আমলে যেই হত্যাকাণ্ডগুলো সংগঠিত হয়েছে, শাপলা চত্বর থেকে নিয়ে শুরু করে জুলাই বিপ্লব পর্যন্ত, এই সকল হত্যাকাণ্ডের জন্য দায়ী প্রধান আসামিদেরকে ফ্যাসিবাদী শেখ হাসিনা সহ তার প্রধান সহযোগীদের অন্তত নির্বাচনের আগে একটা নির্দিষ্ট একটা মেয়াদে নির্দিষ্ট একটা উন্নতি, যেটাকে দৃশ্যমান একটা অগ্রগতি আমরা বলতে পারি, সেটা যেন সম্পন্ন হয়। এ বিষয়ে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুতই ইনশাল্লাহ এমন একটি আমরা সংবাদ পাব, যার মাধ্যমে আমরা আশা করি যে ফ্যাসিবাদী আমলের এই খুনি হত্যাকারীদের অন্তত 2-4টা মামলায়ও বিচার কার্যক্রম সম্পন্ন হবে এবং অনতিবিলম্বে তার ট্রায়াল শুরু হবে এবং সেই ট্রায়ালের মাধ্যমে সেই বিচার সম্পন্ন হবে। এই বিষয়ে আশ্বস্ত করেছেন। আর একটা বিষয় অত্যন্ত বলিষ্ঠতার সাথে তিনি বলেছেন যে করিডোর এবং বন্দর ইস্যুতে দেশ এবং জাতির স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপ অন্তত তার দ্বারা সম্পন্ন হবে না। তিনি তার উপর আস্থা রাখার জন্য আমরা এটাও বলেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে যে সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, যেখান থেকে জাতীয় একটা উদ্বেগ তৈরি হয়, সেই জায়গাটাতেও যেন আরও বেশি পরিমাণ এবং আরও ঘন ঘন রাজনৈতিক দলগুলোর সাথে যেন প্রধান উপদেষ্টার সরাসরি অন্তর্ভুক্তিমূলক এরকম বৈঠক এবং আলাপ আলোচনা হতে পারে, সে বিষয়টাও তিনি বিশেষভাবে আন্তরিকতার সাথে নিয়েছেন। আর আমাদের বিশেষ দলীয় একটা বিষয় ছিল হেফাজতে ইসলামের মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা বিগত মে মাসের 3 তারিখ মহাসমাবেশ থেকে 2 মাসের একটা আলটিমেটাম দিয়েছিলাম। সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব গ্রহণ করেছেন যে তিনি এই বিষয়ে সরাসরি তদারকি করবেন এবং আশ্বস্ত করেছেন যে এবার আর এই টাইমের এর বাইরে যাবে না, এর মধ্যেই ইনশাআল্লাহ এই মামলাগুলির বিষয়ে আমরা একটি বিহিত পাব। তো কাজেই আমরা এখন মোটামুটি নারী সংস্কার বিষয়েও, নারী সংস্কার কমিশন বিষয়ে আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি, সেই বিষয়েও তারা আমাদেরকে ইতিবাচক কথাই বলেছেন এবং আমরা এ ব্যাপারে এখন পর্যন্ত আশ্বস্ত যে বিতর্কিত কোরআন সুন্নাহ বিরোধী কোনো নীতি, কোনো আইন বাংলাদেশে তারা কার্যকর করার কোনো পদক্ষেপ নেবেন না, যে এটা আমরা আশ্বস্ত। এবং আমরা নির্বাচনের বিষয়ে আমরা খুব বেশি করে বলেছি যে একটা সুনির্দিষ্ট একটা সময় যেন বলা হয়। এই যে এই ডিসেম্বর থেকে জুন, এই সময়টা তো একটা বড় সময় হয়ে যায়, এখানে মানুষের মধ্যে জনমানসে একটা কনফিউশন এবং একটা ধূম্রজাল বা বিভ্রান্তি তৈরি হওয়ার একটা অবকাশ থাকে। সেই প্রেক্ষিতেই তিনি বলেছেন যে চূড়ান্ত কথা হলো যে যেভাবেই হোক জুনের মধ্যে আমি নির্বাচন সুসম্পন্ন করব। যে এই বিষয়ে আমাদের কাছে এই আলোচনা হয়েছে এবং তিনি আমাদের কাছে আশাবাদ ব্যক্ত করেছেন যে এই সকল কার্যকলাপে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি সম্মানের আসনে অধিষ্ঠিত করার জন্য তিনি তার তৎপরতা এবং তার যোগ্যতা, তার মেধা দিয়ে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন।
শুরু করেছি এবং আমরা যে নির্বাচনের জন্য যে কাজ করছি সেইটার জন্য তারা তাদের সম্পূর্ণ সমর্থন জানিয়েছেন। আর অ্যাট the same time তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন। এটা ছিল মূল মেসেজ। আর অনেকগুলো বিষয় নিয়ে কথা হয়েছে, ইলেকশন নিয়ে কথা হয়েছে, রিফর্মের প্রোগ্রেস নিয়ে কথা হয়েছে। ইলেকশন নিয়ে কেউ স্যার আবারও জানিয়েছেন যে তিনি ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন এবং 30শে জুনের ওই পারে যাবে না, ইলেকশনটা 30শে জুনের মধ্যে হবে, উনি আবারও জানিয়েছেন এবং এতে সবাই সন্তোষ প্রকাশ করেছেন। এই ছিল আজকের মূল মিটিংয়ের খুবই আমি সংক্ষিপ্ত সার যদি বলি, এটাই ছিল। আর স্যার তার ভাষণে কয়েকটা দুইটা গ্রুপের সাথে ইন্টারাকশনের সময় কিছু কথা বলেছেন, তার মধ্যে আমি প্রফেসর ইউনূসকে কোট করছি, উনি যেটা বলেছেন, আমরা বড় যুদ্ধাবস্থার ভিতরে আছি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে ডিস্টাবিলাইজ করার জন্য যত রকমভাবে পারে চেষ্টা করছে, এটা থেকে আমাদের রক্ষা করতে হবে। তারা কিছুতেই মেনে নিতে পারছে না। বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে, ঐক্যমত থাকতে হবে। আত্মমর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায়। সবাই একসঙ্গে বসাতে মনে, উনি বলছেন যে আমি মনে সাহস পেলাম। সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব।
আর তারপরে বলেছেন যে মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থানের কারণে ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে আনা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আর একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভিতরে এবং বাইরে, যাতে আমরা এগোতে না পারি, যাতে সব কিছু কলাপস হয়ে যায়, আবার যাতে গোলামিতে ফেরত যাই। এটা উনি বলেছেন। মানে যারা এই কনস্পাইরেসিগুলো করছে তাদের ইন্টেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই।